পৃথিবীতে সব ভালোবাসা কমে গেলেও বাবা মায়ের ভালোবাসা কোনোদিন কমে যায় না। বাবা মা তার সন্তানের জন্য পুরো পৃথিবীর সাথেও যুদ্ধ করতে পারে। যখন সবাই ছেড়ে চলে যায় তখন একমাত্র বাবা মাই পাশে থাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের সবার দোয়াও ভালোবাসায়। আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। সকালের নাস্তা খাওয়ার পরে রান্নাঘরটা পরিষ্কার করব আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব আজকের এই ভিডিওতে। আমি তো সবসময় রান্নাঘরটা পরিষ্কার রাখার চেষ্টা করি। কয়েকদিন পরেই তো রমজান মাস শুরু হয়ে যাবে, আর রমজান মাস শুরুর আগে আমি একটু একটু করে কিন্তু ঘরের সব কিছুই পরিষ্কার করে নিচ্ছি আর সেই সাথে রান্নাঘরটাও পরিষ্কার করছি। তো এখানে আমি গরম পানি নিয়েছি, কুসুম গরম পানি, সাথে বেকিং সোডা আর ভিনেগার নেব আর একটু ডিটারজেন্ট পাউডার নেব। তো এই মিশ্রণটা দিয়েই আমি রান্নাঘরের সব কিছু পরিষ্কার করে নিব। রান্নাঘরে সবসময় তো রান্নার কাজ করা হয়, তো সেক্ষেত্রে রান্নাঘরটা কিন্তু একটু তেল চিটচিটে ভাব হয়ে যায়। তো সবসময় যদি একটু পরিষ্কার করে না রাখা হয় অনেক বেশি ময়লা জমে যায়, আর সেক্ষেত্রে দেখা যায় যে পোকামাকড়ের আক্রমণটাও বেশি হয়ে থাকে। তা আমি চেষ্টা করি সবসময়ই রান্নাঘরটাকে পরিষ্কার করে রাখতে। আর যেহেতু সামনে রমজান মাস আসছে, এখানে তো অনেকটা সময় কাটাতে হবে, ইফতার তৈরি করতে হবে বা রান্নাবান্নার আয়োজনটা কিন্তু রমজান মাসে আমার মনে হয় একটু বেশিই থাকে। সেক্ষেত্রে রান্নাঘরটা যদি একটু ভালো করে ডিপ ক্লিন করে নেই তাহলে আমার কাছে বেশ ভালো লাগবে। তো আজকে ভালো করে রান্নাঘরটা ডিপ ক্লিন করে নিব। আমি কাজ করতে করতে আপনাদের সাথে একটা গল্প শেয়ার করছি। এক ব্যক্তির স্ত্রী ৪৫ বছর বয়সে মৃত্যু হলো। সবাই যখন দ্বিতীয় বিয়ের পরামর্শ দিল, উনি তখন বললেন, স্ত্রীর সবচেয়ে বড় উপহার ছেলে আছে, ওকে নিয়েই কেটে যাবে। ছেলে যখন বয়স্ক হলো, ছেলেকে সব ব্যবসা বুঝিয়ে দিয়ে কখনো নিজের আর কখনো বন্ধুর অফিসে সময় কাটাতে লাগলেন। ছেলের বিয়ের পর উনি আরও বেশি একাকী হয়ে পড়লেন। তখন পুরো বাসাতে বৌমার অধিকার দিয়ে দিলেন। তো ভদ্রলোক একদিন দুপুরে খাবার খাচ্ছিলেন, ছেলেও অফিস থেকে এসে হাত মুখ ধুয়ে খাবার খাওয়ার জন্য তৈরি হচ্ছিল। ছেলে শুনতে পেল বাবা খাবার পর দই চাইল, আর বউ জবাব দিল আজকে ঘরে দই নেই। খাবার খেয়ে বাবা বাইরে হাঁটতে চলে গেল। কিছুক্ষণ পরে ছেলে তার বউয়ের সাথে খাবার খেতে বসলো। খাবারে পাত্র ভরে দই ছিল। ছেলে কোনো প্রতিক্রিয়া না জানিয়ে খাবার খেয়ে অফিসে চলে গেল।
কিছুদিন পর ছেলে নিজের বাবাকে বললেন, আজ আপনাকে কোর্টে যেতে হবে আর আজ আপনার বিয়ে হচ্ছে। পিতা আশ্চর্য হয়ে ছেলের দিকে দেখল আর বলল, বাবা, আমার আর বিয়ের দরকার নেই, আর আমি তোমাকে এত স্নেহ দেই যে তোমারও মায়ের দরকার নেই, তো আবার বিয়ে কেন? ছেলে বলল, বাবা, না আমি নিজের জন্য মা আনছি, না নিজের স্ত্রীর জন্য শাশুড়ি আনছি, আমি তো কেবল আপনার জন্য দইয়ের ব্যবস্থা করছি। কাল থেকে আমি ভাড়া বাড়িতে আপনার বউয়ের সাথে থাকব আর আপনার অফিসের একজন কর্মচারীর মতো বেতন নিব, যাতে আপনার বৌমা জানতে পারে দইয়ের দাম কত। তো বন্ধুরা, এই লেখাটি আমি কোথাও এক জায়গায় পেয়েছিলাম আর সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। অনেক সময় হয় যে স্বামী স্ত্রী দুজনের একজন যখন মারা যায় তখন একজন কিন্তু একটু বেশি একাকী হয়ে যায় বা অসহায় হয়ে যায়। সেক্ষেত্রে যারা সন্তান থাকে তাদের একটু তার প্রতি বেশি যত্নশীল হওয়া উচিত, যেটা কিনা বর্তমান সমাজে খুব বেশি একটা দেখা যায় না। তবে সব পরিবারে না, অনেক পরিবারই আছে ছেলেরা চাইলেও বউয়ের জন্য করতে পারে না। সন্তান যখন ছোট থাকে তখন বাবা মা সন্তানকে যে কত স্নেহ যত্ন করে লালন পালন করে বড় করে, আবার সেই সন্তান যখন বড় হয়ে যায়, বাবা মা বৃদ্ধ হয়ে যায়, তখন কিন্তু বাবা মাও সেই ছোটোবেলার মতো হয়ে যায়। সন্তানদের আসলে খেয়াল রাখা উচিত যে আমার বাবা মাও এখন আমাদের কাছে ছোট, তো সেক্ষেত্রে সেইভাবেই বাবা মায়ের প্রতি যত্নশীল হওয়া উচিত আমাদের প্রত্যেকেরই। বাবা মা আসলে আমাদের পৃথিবীতে সবচেয়ে শ্রেষ্ঠ সম্পদ। বাবা মা হারিয়ে গেলে তো আর তাকে কখনোই পাওয়া যায় না। তো বাবা মা বেঁচে থাকতে সন্তানদের বাবা মায়ের প্রতি অনেক বেশি যত্নশীল হওয়া উচিত। অনেক সময় আমরা বাবা মা বেঁচে থাকতে সেইভাবে মূল্যায়নটা করি না, অবহেলা করি। দেখা যায় যে মনে করি যে বাবা মা তো আছেই, কিন্তু না, যখন বাবা মা হারিয়ে যায় তখন কিন্তু সেটা উপলব্ধি করতে পারি যে কী সম্পদ ছিল। যেমন আমার বাবা নেই, বাবা হারিয়ে যাওয়ার পর প্রতিটা মুহূর্তে অনুভব করি যে বাবা আমাদের কী ছিল, মাথার উপরে কতটা ছায়া হয়েছিল। এখন বাবা নেই, সেই বাবার অনুপস্থিতি প্রতিটা মুহূর্তে ফিল করি। তো সেজন্যই আসলে আফসোস না করে যখন বাবা মা পৃথিবীতে বেঁচে থাকে তাদের প্রতি যত্নশীল হওয়া উচিত। অনেক সময় বাবা একটা কিছু চাইলে বা বললে দেখা যেত যে বলতাম যে না এখন না পরে, মানে মনের মধ্যে একটা এরকম কাজ করতো। কিন্তু বাবা হারিয়ে যাওয়ার পর মনে মনে সব সময় এই জিনিসগুলা মনে পড়ে যে বাবা বেঁচে থাকতে এটা বলতো এটা বলতো, তখন তো হয়তো এরকম করি নাই, কিন্তু এখন তো সে আর বেঁচে নেই। এখন যদি এরকম করতাম তখন এটা দেখে আমার বাবা অনেক বেশি খুশি হতো। তো সেই রকমই যখন পৃথিবী থেকে চলে যায় বাবা মা, তখন কিন্তু আমরা আফসোস করি। সেই জন্য যাদের বাবা মা বেঁচে আছেন তাদের উচিত সবসময়ই বাবা মায়ের প্রতি অনেক বেশি যত্নশীল হওয়া। আর ছেলের বউয়েরা কখনোই বাবা মা মানে নিজের শ্বশুর শাশুড়ি বা নিজের বাবা মাকে একই রকম চোখে দেখে না, এটাই বাস্তব। তবে নিজের বিবেক খাটিয়ে চলা উচিত সবসময়ই যে বাবা মা সে হাজব্যান্ডের বাবা মা তো আমারও বাবা মা, সেক্ষেত্রে হাজব্যান্ড যদি কিছু করতে চায় সেটা আমি কেন বাধা দিব, কারণ তারও তো মন চাইছে, সেও তো তাদের সন্তান। আসলে আমরা অনেক সময় নিজের ভুলটা বুঝতে পারি না বা নিজের দোষটা কখনোই স্বীকার করি না যে হ্যাঁ এটা আমার ভুল, এটা আমার দোষ। তবে বিবেক খাটিয়ে যদি চলা যায় তাহলে কিন্তু নিজের ভুলগুলো নিজের চোখে ধরা পড়ে। অনেক সময় নিজের চোখে নিজের ভুলগুলো ধরা পড়ে না। তবে বিবেক খাটিয়ে যদি চলা যায় তাহলে কিন্তু নিজের ভুল খুব বেশি একটা হয় না বা নিজে অন্যায় কাজ থেকে একটু হলেও বিরত থাকতে পারি। আমরা সবাই জানি কোনটা ন্যায় কোনটা অন্যায়, তারপরে আমরা জেনে শুনেও অনেক সময় অন্যায় কাজ করে ফেলি। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আসছে রমজান মাসে আল্লাহর কাছে এটাই চাইছি যে আমাদের ভুল ত্রুটিগুলো আল্লাহ যেন ক্ষমা করে দেন। গত রমজান মাসে কত মানুষ ছিল, এবারের রমজান মাসে হয়তো তারা বেঁচে নেই, আবার এখনও রমজান মাস শুরু হয়নি, জানি না আমরা রমজান মাস পাবো কি না। তো সব কিছুই তো আল্লাহর হাতে, আল্লাহই ভালো জানেন যে আমরা কতদিন বেঁচে থাকব। তবে আমরা অনেক সময় কিছু কিছু কাজ করে থাকি যেটা দেখে মনে হয় যে আমরা এই দুনিয়াতে চিরস্থায়ী, আসলে কিন্তু না। আমরা আসলে এই দুনিয়ায় এসেছি দুই দিনের জন্য। তো যদি ভালো কাজ করি সেটাও মানুষে বলবে, আর যদি খারাপ কাজ করি সেটাও মানুষে বলবে। তো বন্ধুরা, আমার গলাটা কিন্তু অনেক বেশি বসে আছে ঠান্ডা লাগার কারণে, আর কথাগুলো একদম বাজে লাগছে, নিশ্চয়ই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আশা করি।
আর এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার ভিডিওর সাথে আছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার কথা ও কাজের মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর মানুষ মাত্রই তো ভুল ত্রুটি হতেই পারে, আমিও তার ব্যতিক্রম নই। তো সেজন্যই বলছি, সবসময় বলি যে আমার ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আশা করছি। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।